হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan eleven channel থেকে সুস্বাগতম এবং ভালোবাসা জানিয়ে আজকে আমার বিশেষ আলোচনা আপনাদের মনকে, মানসিকতাকে ভালো রাখার জন্যই আমার এই প্রচেষ্টা। আর আমার মহাপ্রভুর নাম সারা পৃথিবীতে ছড়িয়ে যাক, এই হচ্ছে আমার প্রচেষ্টা। তাহলে মা, আজকে আমি বলবো যে আপনারা ঘুম থেকে উঠে কোন তিনটি কাজ একদম করবেন না, যে কাজটি করলে আপনাদের বাড়িতে কি হবে, নেগেটিভ এনার্জি প্রবেশ করবে, পজিটিভ এনার্জি বেরিয়ে যাবে আর সফলতা একেবারেই বন্ধ হয়ে যাবে। তাহলে আপনারা কি করবেন, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমরা এখন শুরু করছি, আপনারা অবশ্যই শ্রবণ করুন। আমি আজকাল দেখতে পাচ্ছি যেটা, যে আমাদের সকালবেলা উঠে কি করণীয়, সকালটাই যদি ভালো যায় দেখবেন বিকাল বেলাটাও ভালো যাবে মা। তাহলে সকালবেলা আপনারা যেটা করছেন, যে কাজগুলো দেখতে পাচ্ছি, আমাকে অনেকেই বলছে যে কাজগুলো একদম করবেন না, সেগুলি আমরা জানি কিন্তু আমাদের মনে থাকবে না। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস, কথাটা ভালো একটা প্রবোধ কথা আছে, তাই না? তাহলে অবশ্যই শুনবেন আমার ভিডিওটি এবং আমার পাশে থাকবেন। আমরা আজকে জানবো সকালবেলা বিছানায় উঠে কি কাজগুলো প্রথমেই আমরা বলবো করতে নেই, আর যেটা আমি দেখতে পাই, কেননা নানান বাড়িতে পাঠ কীর্তনে যাই, ভাগবত সঙ্গ করছি, দেখতে পাই। সকালবেলায় আপনারা যখন উঠবেন, এটা দেখছি শাশুড়ি মাও করছে, কোনো বাড়িতে বৌমা করছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। সেটা কি, সকালবেলা উঠে বলছে বেটি বিছানায় বসে চা সেবা করছে, বিছানায় বসেই কিন্তু চা না খেয়ে তারা মাটিতে পা দিতে পারছে না। কেন? অভ্যাস, অভ্যাসের দ্বারাই মানুষ আচ্ছন্ন হয়ে পড়ে। কোনো বাড়িতে শাশুড়ি মা বলছে, এই বৌমা, বৌমার নাম ধরে ডাকছে, কোথায় গেলে আমার চা নিয়ে আসো, না হলে উঠতে পারছি না। কোনো বাড়িতে বৌমা বলছে, কোথায় মাকে বলছে শাশুড়ি মা আমাকে চা দেন, তাই না? এইটা আপনারা একদম করবেন না। এটার জন্যে নেগেটিভ এনার্জি পুরো জায়গা পাচ্ছে প্রবেশ করার জন্যে। আপনি বিছানায় বসে, জানেন তো, বিছানায় বসেই মন্ত্রতন্ত্র জপ করতে হয়। আপনার শুভ কামনা, শুভ সঞ্চার উদ্বোধন করতে হবে রাধারানীর কৃপায়। আর আপনি যদি সেই বাসি বিছানার থেকেই বেডটি সেবা করছেন, তাহলে আপনি কি করবেন মা? এগুলো আপনি ভক্ত, কিন্তু দেখেন এইগুলো ভুলভাল হচ্ছে, এটা একদম কমিয়ে দিন। আর একটা কি করবেন, ঘুম থেকে উঠে যেটা একদম করা যাবে না, এই যে কি করছে মায়েরা, বেডটি সেরে কোথায় আসছে, সরাসরি আমাদের ড্রেসিং টেবিল যেটাকে বলা হয়, আয়নার সামনে এসে দাঁড়াচ্ছে। চা সেবা করলো, এবার এসেছে কোথায়, আয়নার সামনে, তাই তো? সেখানে এসে নিজের বদনটাই দেখছে, কেননা কত সুন্দর বিউটি পার্লার থেকে কালকে ফেসিয়াল মেকওভার করা হয়ে গেছে, তাই না? সেগুলো আবার দেখছে ঠিকঠাক আছে কিনা। যতই তুমি সুন্দরী হও, যতই রূপবতী হও, নিজে বেডটি সেবা করে আবার আয়নার সামনে আসা যাবে না।
এটা কি? এটা কিন্তু নেগেটিভ এনার্জিকে প্রবেশ করার একটা পন্থা। দু নাম্বার এটা করলেন। তিন নাম্বার কোনটা করবেন না? অবশ্যই যেটা সকালবেলা করতে নেই, এগুলোর জন্যেই নেগেটিভ এনার্জি আমাদের দ্বারে এসে পৌঁছায়। সকালবেলা যাদের মর্নিং স্কুল আছে, মায়েদের বলছি, তারা কিন্তু সকালবেলা উঠে বাড়িতে কত কাজ তাদের করতে হচ্ছে, কাজের মাধ্যমে তারা কিন্তু নাজেহাল অবস্থা, তাই না? স্বামী যদি অফিস যায় তার খাবার তৈরি করা, বা সন্তান যদি স্কুলে যায় তাকে প্রিপারেশন করা, তাই না? নানানভাবে তাকে কষ্ট করতে হচ্ছে। কিন্তু তখন যদি স্বামীকে স্কুলে যাওয়ার কথা বলা হয় যে আমি সন্তানকে রেডি করে দিচ্ছি, তুমি একটু যাও স্কুলে ছেড়ে দিয়ে আসো, সেই স্বামী তো আর উঠবে না, স্বামী উঠবে না। তখন স্বামী স্ত্রীর মধ্যে কলাহল বেঁধে যাবে। স্বামী বলছে আরেকটু ঘুমিয়ে পড়ি, স্ত্রী বলবে যে দাঁড়াও আরেকটু, তোমার দেরি হয়ে যাচ্ছে স্কুলে, তুমি তাড়াতাড়ি দিয়ে আসো আমার মেয়েকে বা ছেলেকে। এই নিয়ে বাড়িতে সকাল সকাল চিৎকার চেঁচামেচি কুরুক্ষেত্র বেঁধে গেল। তো আপনি কি করবেন? আপনি এগুলো একদম করবেন না। সকালবেলা বিছানায় চা সেবা করা যাবে না, সকালবেলা নিজের বদন নিজের মুখ দর্শন করা যাবে না। আর একটি কথা, সকাল সকাল চিৎকার চেঁচামেচি যদি করেন, স্বামী স্ত্রী হোক আর বাড়ির অন্য সদস্যের সাথে, তাহলে আপনার বাড়ি অলক্ষীতে ভরে যাবে। আর কি হবে? নেগেটিভ এনার্জি প্রবেশ করবে। এর জন্যে আপনার বাড়িতে দুঃখ, দুর্দশা, দারিদ্রতা এবং আপনার জীবনের অবনতি একেবারে ঘনিয়ে আসবে মা। তাই রাধারানীর কৃপা, এগুলো একদম করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আমার এই চ্যানেলটিকে দাঁড়ানোর জন্য আপনাদের জোর করে বলছি, হাত জোর করে বলছি যে আপনারা আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দেন এবং আমার সাথে থাকুন। মা দেখছে, দেখতে পাচ্ছেন কিন্তু কমেন্ট করছেন না, দেখছেন আমি দেখছি, কিন্তু সহযোগিতা করেন। বারবার বলছি আপনাদের সন্তান তুল্য আমি, আপনারা আমার পাশে আছেন, আমার আরও আপনাদের হাত আমার পাশে বাড়িয়ে দেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।